নতুন চমক আসছে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি বাহুবলী ভক্তদের জন্য। তৃতীয় কিস্তি হিসেবে আবারও বড় পর্দায় ফিরছে এই ব্লকবাস্টার। তবে এটি ফ্র্যাঞ্চাইজির সম্পূর্ণ নতুন কিস্তি নয়। এবার বাহুবলী the beginning অর্থাৎ প্রথম কিস্তি ও বাহুবলী টু the conclusion অর্থাৎ দ্বিতীয় কিস্তি, এই দুই চলচ্চিত্রকে একত্রিত করে একটি নতুন সংস্করণ উপস্থাপন করতে যাচ্ছেন পরিচালক SS Rajamouli. এই ব্লকবাস্টার সিনেমার দশ বছর পূর্তি উদযাপনেই এমন সিদ্ধান্ত নির্মাতাদের। প্রযোজক শোবু ইয়ারালাগাড্ডা জানিয়েছেন, নতুন সংস্করণটির দৈর্ঘ্য হবে প্রায় তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। শুরুতে দেখানো হবে প্রথম ছবির গল্প, বিরতির পর চলবে দ্বিতীয় পর্বের কাহিনী। প্রযোজক বলেন, এই নতুন সংস্করণে এমন কিছু দৃশ্য যুক্ত হতে পারে যা আগে সিনেমা হলে দেখানো হয়নি। মূলত রাজামৌলি শুটিংয়ের সময় এগারো ঘন্টারও বেশি ফুটেজ ধারণ করেছিলেন, যার অনেক অংশ বাদ যায় এডিটিং প্যানেলে। এবার দর্শক দেখতে পাবেন সেই অদেখা কিছু মুহূর্ত। তবে তিনি জানান, বাহুবলী থ্রি নিয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা এখনও নেই। শোবু বলেন, এই ছবিতে তৃতীয় পর্বের ইঙ্গিত নেই, কিন্তু ভবিষ্যতে এই জগৎ নিয়ে আরও গল্প বলা হতে পারে। এ দিয়ে পুনঃমুক্তি শুধু শুরু। দুই হাজার পনেরো সালে বাহুবলী the beginning মুক্তি পায় এবং ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতে নেয়। এই সিনেমার sequel Baahubali two the conclusion দুই হাজার সতেরো সালে মুক্তি পেয়ে বিশ্বজুড়ে আঠারোশো কোটি রুপি আয় করেছিল। এতে অভিনয় করেছেন প্রভাস, রানা দাগ্গুবাতি, আনুষ্কা শেঠি ও তামান্না ভাটিয়া। এমনকি গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন রম্যা কৃষ্ণন, সত্যরাজ ও নাসির সহ অনেকে। একত্রিশ অক্টোবর ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে বহুল প্রতীক্ষিত এই সিনেমা।